Hello viewers, HookedOnCrochet YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি রিকোয়েস্টেড টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। সবাই আমাকে অনেক রিকোয়েস্ট করতেছেন যে আপু একটা বেল্টের টিউটোরিয়ালটা করে দেখান, তার জন্য আপনাদের সাথে আজকে এই বেল্টের টিউটোরিয়ালটা নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, খুবই সিম্পল। আপনারাও আমার এই টেকনিকটা অবলম্বন করে অনেক সুন্দর একটা বেল্ট তৈরি করে নিতে পারবেন। আমি এই বেল্ট তৈরি করার জন্য সুতা নিয়েছি সামারান বা কটন যেটাই বলেন, মিডিয়াম থিকনেস, এবং হুক ইউজ করেছি 2.25। শুরুতে আমি একটি স্লিপ not করে নিচ্ছি। এখন আমি 6টি চেন করব। 1 2 3 4 5 6, এই যে 6টি চেন করেছি। এখন আমি অতিরিক্ত 2টি চেন করব। 1 2, এই যে 2টি চেন করলাম। এরপর আমি এই যে চেনের, এই যে 3 নাম্বার চেনের পেছনের লুপে একটি হাফ ডাবল ক্রোশেট করব। এখন আমি প্রত্যেকটি চেনের পেছনের লুপে হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে আমার 6টি চেনে 6টি হাফ ডাবল ক্রোশেট হয়ে গেছে। 1 2 3 4 5 6, 6টি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এটাকে এভাবে করে উপর দিয়ে ঘুরিয়ে নিব। এরপর এখানে একটি এই যে চেন করে নেব। চেন হয়ে গেল। এটাকে আমি এভাবে করে ঘুরিয়ে সেম ঘরে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি প্রত্যেকটি হাফ ডাবল ক্রোশেটের উপরে আবার হাফ ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5। এই যে শুরুতে যে আমি এখানে একটা দুইটি চেনের যে চেন ছিল সেই চেনের মাঝে একটা হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। যেহেতু দুইটি চেন করেছিলাম, ওই দুইটি চেন কিন্তু আমার একটি হাফ ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এই সুতাটাকে এইভাবে ঘুরিয়ে দেবো। এখানে আমি আবার একটি চেইন করব, চেইন করে এটাকে আবার এভাবে করে ঘুরিয়ে দেব এবং সেম ঘরে আমি আবার একটি হাফ ডাবল ক্রোশেট করব। এখন আবার প্রত্যেকটি হাফ ডাবল ক্রোশেটের ওপর এভাবে করে হাফ ডাবল ক্রোশেট করব।
এই যে হাফ ডাবল ক্রোশেট হয়ে গেল। এখন আমি আবার একটি চেইন করব, চেইন করে এটাকে এভাবে করে ঘুরিয়ে দেব। যারা একদমই নতুন আছেন তাদের জন্য আমি আরও কয়েকটি লাইন রিপিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আর সম্পূর্ণ বেলটা তো তৈরি করা আমার পক্ষে সম্ভব হবে না, অনেক বেশি সময় লাগবে। আমি অল্প একটু করে আপনাদেরকে দেখাবো। আপনাদের সাইজ মতো আপনারা চেইনটাকে নিজেদের সাইজ মতো বড় করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে টেকনিকটা শেয়ার করতেছি। এই যে হয়ে গেছে। আমি যতবার এটাকে এভাবে ঘুরাবো, একটি করে চেইন করে সেম ঘরেই আমি একটি হাফ ডাবল ক্রোশেট করব। এই টেকনিকটা ফলো করলে আপনাদের চেনটা একদম সোজা হবে, কোনো চিকন মোটা হবে না। এই যে আমি এতটুকুই লম্বা করে নিলাম, আর বড় না করি, আপনারা আপনাদের সাইজ মতো বড় করে নেবেন। এখন আমি যে কাজটা করব সেটা দেখাচ্ছি। এই যে একটি চেইন করে নিলাম, চেইন করে এই ঘরে আমি একটি যে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এই যে এখানে যে হাফ ডাবল ক্রোশেটের যে জয়েন্টের অংশটা, এখানে একটা half double crochet, sorry single crochet, half double ক্রোশেটের উপরে একটি সিঙ্গেল ক্রোশেট, এই যে সিঙ্গেল ক্রোশেট, এই যে আবার এখানে একটি সিঙ্গেল ক্রোশেট। এভাবে করে আমি চারদিক দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে ঘুরিয়ে নিব। তাহলে হবে কি, আমাদের বেলটা কিন্তু দেখতে সুন্দর হবে এবং টেকসই হবে, যেহেতু সুতোর তৈরি। এভাবে করে চারপাশে আমি এটাকে ঘুরিয়ে নেব। এই যে আমি একদম শেষ মাথায় চলে আসছি। এই যে শেষের যে লাইনটা, এখানেও কিন্তু আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি এটাকে এই যে শুরুতে যে একটি সিঙ্গেল ক্রোশেট করেছিলাম সেখানে এভাবে করে এটাকে এই যে জয়েন করে দেব। জয়েন্ট হয়ে গেছে। মূলত এই টেকনিকটা ফলো করেই কিন্তু আমি আমার এই বেলটাই কমপ্লিট করে নিয়েছি। আপনারাও সেম টেকনিক ফলো করলে বেলটা করবেন, আপনাদের বেলটা কিন্তু অনেক সুন্দর এবং মজবুত হবে। আমি বেল্টের মেজারমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 1 ইঞ্চি। যদি কেউ বেলটা অনেক বড় করতে চান তাহলে শুরুতে যে আমি 6টি চেইন করেছি সেই চেইনের সংখ্যাটা আপনারা বাড়িয়ে দিবেন। এই ডগ হুকটা কিন্তু জাস্ট আমি সেলাই করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে এই রিংটা কিভাবে এই ব্যাগের বেল্টের মধ্যে আমি সেট করেছি সেটা দেখাবো। এটা কিন্তু আমার বেল্টের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টটা উপরের দিকে থাকবে। এই যে রিংয়ের এই ভেতর দিয়ে ঢুকিয়ে দিব, এটাকে এইভাবে করে টান দিয়ে এই যে এই পাশ দিয়ে আবার এটাকে বের করে নেব। এই যে বের করে নিলাম। এখন আমি এই ডগ হুকটাকেও আবার এই বেল্টের ভিতর দিয়ে দিয়ে দিব।
এই যে দিয়ে দিলাম। এখন আমি যে কাজটা করব, এই বেল্টের অংশটাকে এভাবে টান দিয়ে লুজ করে নিব, এভাবে টান দিয়ে লুজ করে নিব। এবং এই যে বেল্টের যে এই অংশটা আমি এদিক দিয়ে ঢুকিয়ে দেব। এই যে বের করে দিলাম। এখন আবার এটাকে এভাবে টান দিয়ে এই অংশটাকে এই পাশ থেকে বের করব। এই যে বের করে নিলাম। এরপরে এই যে এইভাবে করে এটাকে সুই সুতা দিয়ে জাস্ট সেলাই করে দেব। আর এর মধ্যে কিন্তু আমার এই অ্যাডজাস্টেবল রিংটাও কিন্তু সেটিং হয়ে গেল। এই যে আপনারা বেলটাকে এভাবে করে ছোট বড় করে নিতে পারবেন, খুবই সহজ। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অনেকের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে। ধন্যবাদ, পাশেই থাকবেন।